নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমি আপনাদের সাথে যে ব্লগ ভিডিওটি শেয়ার করছি সেটি হলো আজকে সন্ধ্যাবেলা আমার মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি এবং সে পড়তে বসে কত রকম কাণ্ড কারখানা করে সেটাই শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিও। তুমি পড়তে বসবে? ব্যাগ দি, এখানে বসো, পড়তে যাবে না? একটুখানি হেঁটে এসে আর তারপর বই খুলবে, ব্যাগ থেকে বই বার করবে।
এবার দেখি না, এটা কি করে নিচে ফেলে টাটা। চলে এসো, এবার পড়তে বসবে।
এবার এসো, এই তো এসে গেছে, পড়তে এসে গেছে। নাও ব্যাগ খোলো,
কোথায় যাবে?
বসো এবারে। হ্যাঁ হ্যাঁ
কোথায়?
হ্যাঁ,
আমি স্কুলে, আবার স্কুলে। ফাটা পোকা দিতে
বলো অকার, আকার, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ।
ক ক ছয় দুই।
হ্যাঁ হ্যাঁ, কি আছে ওতে?
আছে আছে বই
বই না পেন্সিল?
মিটি
তাহলে বলো হর্ষই, দীর্ঘই, রিকার, লিকার, একার, ঐকার। হ্যাঁ, রান্না করবে? করবে না? পড়ে নিতে হয়। তুমি রান্না করবে আর পড়বে? হ্যাঁ বলো আমা, বলো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। কি এইটা?
না দুটো, না দুটো,
এইটা চিরুনি?
দুটো।
চারে, হ্যাঁ বলো চারে বেদ, পাঁচে পঞ্চবাণ বান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র।
হ্যাঁ বেশ পাঁচে পাঁচ মান কিছু কিছু থাকছে
হ্যাঁ কি কই
কই পিটু পিডি
বলো? সাতে আমা বলো, সাতে
কাছে সমু আটে অত বুরুষ নয় নম করো দশে দিক।
সমুদ্র, আটে অষ্ট, হ্যাঁ, নয়ে নব গ্রহ, দশে দিক। হাততালি। এবার বলো one two three three four five six seven eight nine ten.
One two four three four five six seven eight nine ten.
হাততালি। আর কি বলবে?
পাঁচে
বলো ক,
হাতে করো
বলো ক, খ, গ, ঘ,
ক খ গ খ উ ছয় ক কাটাই পড়া।
উম, চ, চ, কথা বলবো না, বলো চ,
হ্যাঁ বুটে বুটে।
বসে থাকবো।
হ্যাঁ হুম হাতের গুদে।
আই মানে কি?
হ্যাঁ
আই মানে কি?
পড়তে যাবো।
পড়তে যাবে।
হ্যাঁ।
আচ্ছা পড়তে যাবে, বলো আই মানে কি বলো?
না না
পিঠে দিয়ে দেবো।
হ্যাঁ।
আই মানে কি?
কোক।
হেড মানে কি?
নামা।
হেড মানে?
কোক।
আই মানে কি?
কোক।
হেড মানে কি?
নামা।
জামা নয়, ওটা মাথা।
মাজা।
আর ক্যাট মানে কি?
বিয়াই।
কাউ মানে কি?
হাওয়া গুডু।
হ্যাঁ আচ্ছা বলো লেগ মানে কি?
এক।
পা।
পা।
আচ্ছা বলো টাং মানে কি?
বিয়াই।
জি।
ডি।
আচ্ছা ঠিক আছে, বলো নোজ মানে কি?
নু।
না, নোজ মানে কি?
আক।
হ্যাঁ আচ্ছা আনো বলো চাঁদ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মণি বিয়ে।
বল। গাছ ওটে ফুল ওটে গরম তলায় কে হাতি নাচে খনা নাচে হয়ে হুই
হাতি মাটি টিম, তারা মাঠে।
হাতি মাটি ডিম তলায় মাঠে মা ফোন ফোন গুকে।
হ্যাঁ ফোন ঢুকিয়ে দেবো।
হ্যাঁ।
ও তারা মাঠে পারে ডিম।
পাড়া মাঠে পাড়ে আমি আমি
বলো ডিম।
ডিম।
তাদের খাড়া দুটি শিং।
পাড়ে খাড়া দুটি
কেরম শিং? খাড়া দুটি শিং কেরম?
হ্যাঁ, তারা হাতি মাটি হ্যাঁ মাটি
হায়া হাতি আমি মাটি
টি। বাহ, এবারে কি বলবে?
আকর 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 না ওকো হাতায় দিস কই
হুম, কি বলবে? অকার বলবে? তাহলে একে চন্দ্রটা বলো দেখি।
একে
তারপরে
দুই পকু তিন পকু কে কে তোর
তারপরে তিনে কি নেত্র, তাহলে
খুয়ে না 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 হ্যাঁ বলতে যাবো
ফুলো পড়তে যাবে না? ওঠো, দাও তোমার আজ ছুটি।
ছুটি কোথায় যাইও
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা
আস্তে আস্তে যাও।
আছে পুরো করে
জুতো পরে জুতো পরো, হাতিটা নিয়ে যাও, হাতিও পড়তে নিয়ে যাও, হাতিও পড়বে বললো।
না না পুরো করে
নাও নাও হাতিরও নাও, হাতি হাতি কান্না কাঁদছে, বলে আমার নিজায় নেই নীলাশা।
হ্যাঁ কোথায় যাবো?
হ্যাঁ।
হয়েছে।